কেউ তো এখনো আসছে না। আমি তো লাইভটা স্টার্ট করে দিয়েছি, কেউ এখনো আসছে না। হাই ফ্রেন্ড, লাইভে চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি জয়েন হও। সবাই কেমন আছো? হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? তাড়াতাড়ি জয়েন হও, জয়েন হও, তোমাদের সঙ্গে একটু কথা বলবো। দেখি কিছুক্ষণ থাকি, কেউ যদি আসে কথা বলবো। তো আমার এক এক সময় লাইভে অনেক বন্ধু যোগ হয়, অনেক বন্ধু আসে গল্প করার জন্য, কিন্তু মাঝে মাঝে আমি এমন টাইমে আসি কেউ তখন থাকে না। তো সব বন্ধুরা, তোমরা কখন আমি লাইভে এলে তোমাদের সুবিধা হবে একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো একজন বন্ধু এসেছে, কি নাম বলো, কে লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো, কথা বলো। আর তোমাদের কাছে একটা কথা বলার আছে, কখন লাইভে এলে তোমাদের সুবিধা হবে আমাকে কমেন্ট করতে পারো। একজন বন্ধু দেখছো, তোমার নামটা কি জানতে পারি? তো বন্ধুরা, আড্ডা দিতে এলাম একটু, তাড়াতাড়ি এসো তোমরা। যখন লাইভ ছেড়ে বেরিয়ে যায় তখন অনেকে কমেন্ট করো কখন লাইভে আসবে, কবে লাইভে আসবে, আর যখন লাইভে আসি কে দেখছো, নামটা বললে কি তোমার প্রবলেম হবে? একজন বন্ধু দেখছে এখনো, কিন্তু নামটা শেয়ার করতে চাইছে না, জানি না কেন। হাই ফ্রেন্ড, পরে লাইভ ছেড়ে।
সো গাইস, তাড়াতাড়ি এসো। হাই ফ্রেন্ড, কে আছো? তাড়াতাড়ি আসো, একটুখানি গল্প করি। একজন বন্ধু দেখছো, তোমার নাম কি, কোথা থেকে লাইভটা দেখছো, কমেন্ট করো। একা একা বক বক করতে ভালো লাগে না। হাই ফ্রেন্ড, কে আছো, তোমার নাম কি? Shantanu Panja, hi, hello. আমার বাড়ি কলকাতা। একটা ক্যামেরার সামনে মশা উঠছে। শান্তনু লাইভ ছেড়ে বেরিয়ে গেল। তো আর কে কে আছো? ক্যামেরা ঠিক করে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমার একটু নেটওয়ার্কের প্রবলেম হয়, সব সময় হয়। আর নেটওয়ার্কের প্রবলেম হলে আমি কি করব বলো? রাতে কোনোদিন লাইভে আসি না, রাতে আমি লাইভে আসি না। মণ্ডল শফিকুল, কেমন আছো বৌদিমণি? ভালো আছি, তুমি কেমন আছো? রাতে আমি তেমন আসি না, আমার সময় হয় না। লাইভে আমি বেশিক্ষণ থাকিও না, কারণ বেশি বন্ধু থাকে না, গল্প করতেও একা একা কি ক্যামেরার সামনে বসে থাকবো, ওই জন্য একটুখানি করে লাইভে আসি, চলে যায়।
শান্তনু, কোথা থেকে দেখছো লাইভটা? কে কোথা থেকে দেখছো একটু বলো। শফিকুল, কোথা থেকে দেখছো লাইভটা? হাই, গল্প করে একটু তোমাদের সঙ্গে একটু আড্ডা দিয়ে দিয়ে চলে যাব। বৌদিমণি, তোমার ভিডিওগুলো খুব সুন্দর, thank you. তো বলবো একটু বড় ভিডিওগুলো তোমরা দেখো, শুধু শর্টে দেখলে হবে বলো? বড় ভিডিওগুলো একটু দেখো, আশা করি ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো? আর এখন তো একদম শীত কমে গেছে, আমাদের এদিকে এখন শীত নেই, 3 দিন হলো শীতটা কমে গেছে। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা আছে এখন বলো? তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যে যে লাইভটা দেখছো একবার করে একটু বড় ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। কি কথা বলো দেখি শুনি, কি মনে করব? খারাপ কথা হলে তো মনে করব, একটু খারাপ লাগবেই আর কি। ঝটপট যোগ হও, ঝটপট কে আছো এসো, গল্প করি একটু তোমাদের সাথে। তাপস দে, কি করছো? এই তো তাপস, লাইভে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করছি। কে কে আছো কথা বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো একবার বলো তো। তাপস কোথা থেকে দেখছো? শফিকুল কোথা থেকে দেখছো? ফেসও বোঝা যাচ্ছে না, কি বলো? তাহলে আমার কথার উত্তরগুলো কি করে বুঝতে পারছো? গাড়ির চাকা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। তো আমার ফেসও বোঝা যাচ্ছে না নাকি, আবার ভয়েসও শোনা যাচ্ছে না, একজন বন্ধু বলে গেল, জানি না। আমি তো যথেষ্ট পরিমাণে জোরে জোরেই কথা বলছি। হাই বন্ধু, সবাই বেরিয়ে গেছে যে কজন ঢুকেছিল দেখতে। তো আমার ফেস বোঝা যাচ্ছে না বলে ওরা বেরিয়ে গেল, জানি না মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না কেন।
তো কেউ আপাতত নেই, এখানে লাইভটা এন্ড করছি। তো এরপর থেকে চেষ্টা করব রাতে আসার, রাত 10টার পরে লাইভে আসার চেষ্টা করব। তো এত তাড়াতাড়ি লাইভে এলে কাউকে পাই না গল্প করার মতন। তো তোমাদের কার কখন কখন লাইভে এলে তোমাদের সুবিধা হয় সেটা বলো, তাহলে আমি সেই মতো আসবো। তিনজন বন্ধু আবার এসেছে, তো কে কে দেখছো বলো, তোমাদের নাম বলো। এরা নাম বলবে না। তোমরা কেমন আছো এটুকু বলো। হাই ফ্রেন্ড, কে আছো তাড়াতাড়ি জয়েন হও। আর একটু একটু টাইম থাকবো, থেকে বেরিয়ে যাব। তো আমার বান্ধবীগুলো কোথায় গেল, আজকের আসছে না কেন? আর একা একা আমি দেখো বক বক করে যাচ্ছি পাগলের মতো, পাগলের মতন একা একাই কথা বলছি, কেউ কথা বলছে না। সো আমি বেশিক্ষণ আর থাকবো না, কেউ যখন কথা বলছে না থেকে কি করব, বেরিয়ে যাই। কে পাঁচজন দেখছো রেসপন্স করো না, রেসপন্স করো, তোমরা কে দেখছো? হাই ফ্রেন্ড, কে আছো বলো? আমার ভয়েস কি শোনা যাচ্ছে? ঠিকঠাক ভয়েসটা কি শোনা যাচ্ছে? কেউ কিছু রিপ্লাই করছে না। হাই ফ্রেন্ড, কে আছো বলো না, কথা বলো না একটু। যখন লাইভে আসবো তখন তাদের পায় না, যখন লাইভ ছেড়ে চলে যাব বলবে লাইভ একটুখানি লাইভে এসে চলে গেলে কি গল্প করব। সেই সব বন্ধুগুলো কোথায় গেল? আজকে কি তাদের টাইম নেই?
হাই ফ্রেন্ড, কে দেখছো বলো তো। তোমরা যখন কথাই বলবে না, তাহলে চলো বেরিয়ে যাও লাইভ থেকে, আমিও বেরিয়ে যাই। হয়তো আমার চেনা লোক দেখছে, ওই জন্য কিছু বলছে না। হাই ফ্রেন্ড, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। লাইভটা, ভিডিও বলা ভুল, লাইভটা এখানেই শেষ করছি। তো সবাই সবাই ভালো থেকো, আর আমাকে একটু একটু করে সাপোর্ট করো, বেশি করতে বলছি না, একটু একটু করে সাপোর্ট করো, ভালো থেকো। আর আমার যারা যারা ভিডিওটা দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বড় বড় ভিডিওগুলো একবার করে দেখে এসো। এইটুকুই তোমাদের কাছে আমার চাওয়া পাওয়া। শুধু শর্ট আর শর্ট দেখলে হবে না, একটু বড় ভিডিওগুলো তো দেখতে হয় বলো। তোমাদের জন্যই তো সব কিছু, তোমাদের জন্যই কিন্তু সম্ভব হবে। ঠিক আছে, পরিচয় দেওয়ার দরকার নেই, পরিচয় দিলে হয়তো প্রবলেম হবে, সেই কারণেই বলতে চাইছি না। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। কেউ একজন থাকলেও না আমার যেতে ইচ্ছা করে না। এই যে তোমরা দেখছো, দেখতে পাচ্ছি যে দুজন এখনও আছে, এই কারণে আমার বেরোতে ইচ্ছা করছে না তোমাদের জন্য। তোমরা দেখো কথাই বলছো না। এই যে 15 মিনিট আছি, 15 মিনিটে 4-5 জন গল্প করেছে, আর বন্ধুগুলো কোথায় গেল সবাই? আর যারা তাদেরকে বলছি, যারা রিকোয়েস্ট করো লাইভে আসবে কখন, লাইভে আসবে কখন, আমি তো তাদের টাইমটা বলেও দিই, কই তাদের কই দেখা পাই না কেন? তোমরা কোথায় গেছো? রাজবাবু ইচ্ছিক, চাঁদের মতো মুখটি তোমার, মধুর মতো হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি, I love you darling সোনা বৌদি। কবিতার ছলে বলেও দিল, thank you, কবিতাটা খুব ভালো লাগলো। রাজাবাবু এত বকবক করছি বলে একটা কবিতার লাইন শুনিয়ে দেওয়ার জন্য অনেক thanks. তো কে কোথা থেকে দেখছো বলো, তোমরা কেমন আছো? তাড়াতাড়ি জয়েন হও, যদি আর কেউ থাকো তাড়াতাড়ি জয়েন হও, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। এরপর আমার ছেলেকে পড়াতে বসবো, ওই জন্য আমি এই টাইমটায় লাইভে আসি। এই টাইমটা লাইভে এলে কি হয় বলো তো, এই টাইমটা ওকে পড়াই না, আর ওর এই টাইমটা একটু ঘুমিয়ে নেয়। তারপরে আমার এই কাজটা করার পরে একটু ওকে পড়ানোর টাইম পাই সন্ধ্যা থেকে, নাহলে তো পড়বে না বলো। শুধু যদি ফোন নিয়েই পড়ে থাকে তাহলে ওকে কে দেখবে? তাই জন্য আমি 7টা থেকে ওকে পড়াতে বসি। এই জন্য আমি আগে লাইভে চলে আসি, যখনই টাইম পাই চলে আসি, রাতে আসি না। ধার্মিক নমস্তে ভাবি, নমস্তে। আমি হিন্দি কথা বলতে পারি না, কিন্তু হিন্দি বুঝি।
তো অনেক বক বক করলাম তোমাদের সঙ্গে, কার ভালো করেই গেলাম একা একা। আর বলবো না যে কেউ রিপ্লাই করেনি, রেসপন্স করেনি, আমার সঙ্গে সবাই কথা বলছে, অনেকেই বলেছে, সেই জন্য তাদেরকে thank you জানাই। আর আমাকে না মশা কামড়াচ্ছে, আজ একটু গরম আছে, শীতটা কেটে গেছে, গরম আছে দেখে না মশা বসছে গায়ে। আর দেখো আমার ঘামও হচ্ছে, এইগুলোতে আমার ঘাম বার হচ্ছে, এত গরম হচ্ছে, সত্যি গরম হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই আমি লাইভটা শেষ করছি। আর তোমরা তো আর কেউ কিছু রেসপন্স করছো না, এখনও পাঁচজন দেখছো, কিন্তু চুপটি করে বসে আছে, চুপটি করে দেখছো। তো কি দেখছো একটু কথা বলো। আর যেই বলি এইভাবে, যেই বলবো সেই বেরিয়ে যায়। তো চলো টাটা, আজকের মতো লাইভটা এখানে শেষ করি। তো এতক্ষণ আমাকে টাইম দেওয়ার জন্য তোমাদেরকে অনেক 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 thank you. তো তোমাদেরকে বলছি আমার ভিডিওগুলো একটু দেখে।